Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. রায় ঘোষিত আর জি কর মামলায় দোষী সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি হবে কি সোমবার? জল্পনা সর্বস্তরে। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় দোষী সাব্যস্ত করা হলো অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। সোমবার শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস ওই মামলায় রায় ঘোষণা করেন। তিনি সঞ্জয়কে জানিয়ে দেন তার অপরাধ প্রমাণিত। তিনি ৯ই আগস্ট আর জি কর হাসপাতালে ঢুকে মহিলা চিকিৎসককে আক্রমণ করেন, এমনকি তাকে গলা টিপেও খুন করেন। সাক্ষীদের বয়ান এবং সিবিআইয়ের তথ্য প্রমাণের উপর ভিত্তি করে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হচ্ছে বলে জানান তার বিচারক। আগামী সোমবার বেলা 12:30 নাগাদ আবার এজলাস বসবে। ওই দিন সঞ্জয়, তার আইনজীবী এবং নির্যাতিতার পরিবারের বক্তব্য শুনবেন বিচারক। তারপর দুপুরের দিকে কিন্তু সঞ্জয়ের শাস্তি ঘোষণা করবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন তার আইনজীবী। ভারতীয় ন্যায় সংহিতার যে যে ধারায় সঞ্জয়ের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে তাতে ধর্ষণ এবং খুনের অপরাধে সর্বোচ্চ ফাঁসির সাজা হতে পারে। সঞ্জয়কে সোমবার যে সাজাই দেওয়া হোক, তিনি সর্বনিম্ন আদালতে ওই রায়কে চ্যালেঞ্জ করে কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে পারবেন। প্রথমে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের আবেদন করতে পারবেন সঞ্জয়। সেখানে নিম্ন আদালতের রায় বহাল থাকলেও সঞ্জয় যেতে পারবেন ডিভিশন বেঞ্চে। সেখানেও তার আর্জি খারিজ হলে মামলা করা যাবে সুপ্রিম কোর্টে। সঞ্জয়কে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং শীর্ষ আদালতও যদি তা বহাল রাখে, সেক্ষেত্রে তার শেষ ভরসা হবে রাষ্ট্রপতি। তার কাছে ক্ষমা ভিক্ষা করতে পারেন সঞ্জয়। রাষ্ট্রপতি যদি ক্ষমা না করে তাহলেই কিন্তু দণ্ড কার্যকর হবে। এর মধ্যে সঞ্জয় রায়কে আদালতে নিয়ে যাওয়া হয়। রায় ঘোষণার পরেও বারবার তিনি দাবি করেন তাকে ফাঁসানো হয়েছে। তবে সঞ্জয় যে দোষী আদালত তা জানিয়ে দিয়েছে। এখন জল্পনা শুরু হয়েছে তার সম্ভাব্য শাস্তি নিয়ে। সঞ্জয়ের কি শাস্তি হতে পারে শনিবারই বিচারক তার ইঙ্গিত দিয়ে রেখেছেন। কোন কোন ধারায় তার বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে সঞ্জয়কে তা শোনান বিচারক দাস। তারপরই তাকে জানানো হয় যে যাবজ্জীবন কারাদণ্ড থেকে শুরু করে সর্বোচ্চ মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতে পারে তাকে। সঞ্জয়কে বিচারক বলেন, আপনি দোষী সাব্যস্ত হয়েছেন, আপনাকে শাস্তি পেতেই হবে। কি শাস্তি সেটা সোমবার জানাবো।